সূর্যের দিকে মুখ করে থাকে এই ফুলগুলো, দেখছো? মানে এই ফুলটা শুকাইলে পর
শুকালে দানা আছে ভিতরে, এই যে এই যে না, এই এই ভিতরে এই
এইগুলো দানা না, এই সরিষার ভিতর ভূত থাকে। আজকে গিয়েছিলাম ফুলের রাজ্যে, সেখানে গিয়ে কি কি দেখলাম সবকিছু শেয়ার করবো আজ তোমাদের সাথে। আমরা রওনা দিলাম ফুল দেখতে। আমার বোনও বলে আমাকে একটু নিয়ে চল, বলি চল সবাই মিলে দেখে আসি সেই সূর্যমুখী ফুলের বাগান। এই যে চলে আসলাম সূর্যমুখী ফুলের বাগানে, এখানে দেখতে থাকো বন্ধুরা। আজকে এসেছি ফুলের রাজ্যে, অনেক সুন্দর ফুল। এটা হচ্ছে সূর্যমুখী ফুল, সানফ্লাওয়ার। সূর্যের দিকে মুখ করে এরা ফুটলেই তাকিয়ে থাকে। এত সুন্দর ফুল, কার না ভালো লাগে বলো? তোমরা দেখলে আসো আমাদের বানারীপাড়া বরিশাল। বন্ধুরা, আল্লাহর সৃষ্টি এত অপরূপ সুন্দর যেন চোখ ফেরানো যায় না, দেখে খুবই ভালো লাগলো। এই যে দেখছো সূর্যমুখী ফুল, এই ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করছে। বন্ধুরা, আমরা এখন ঘুরে ঘুরে দু বোন ছবি তুলছি। এত সুন্দর ফুল, ছবি না করলে হয় বলো? বন্ধুরা, ছবি তুলতে গিয়ে দেখি মৌমাছি, তাই ভয়ে পালালাম। এই যে দেখো, এই সূর্যের দিকে মুখ করে থাকে এই ফুলগুলো, দেখছো? তুমি কি তোমাদের বাগান? এইটা দিয়ে কি করে এই ফুল দিয়ে?
তেল বানায়, তেল
হ্যাঁ, সূর্যমুখী তেল। এটা তোমরা কি বানাও? এটা কিভাবে বানাও?
মেশিন আছে।
মানে এই ফুলটা শুকাইলে পর
শুকালে দানা আছে ভিতরে, এই যে এই যে না, এই এই ভিতরে এই এইগুলো দানা ওই ভিতরে, ওই দানা হয় পর ওই এই পাহাড়ে পাহাড় পরে এই টাক দিলে পরে দেয়, শুকাই হয় পরে মেশিনে দেয়।
এইগুলো দানা না? হ্যাঁ, এই যে ফুল, এই যে বন্ধুরা দেখো, এই যে ওদের এই ফুলের বাগান, সূর্যমুখী ফুলের বাগান ওদের।
হুম,
তোমার নাম কি?
হাসিবুল।
হাসিফুল। এই ফুলের দানাগুলো যখন শুকায়, এগুলো কি রোদ্রে রোদ্রে শুকাইতে হয়?
হ্যাঁ,
এই ফুলের দানাগুলো যখন পাকে তখন ওরা রৌদ্রে শুকিয়ে মেশিনে ভাঙিয়ে তেল বানানো হয় না, সূর্যমুখী তেল। এগুলো তোমরা বিক্রি করো কি হিসাবে?
বিক্রি করে না, খায়।
তাহলে তোমরা খাও, এতগুলো তেল খাও, কেউ বিক্রি করে না, তাই না? পাশেই দেখলাম সরিষা ক্ষেত, তাই কিছু সরিষা তুললাম। বন্ধুরা, এই যে সরিষা ফুল দেখাইছিলাম না, সেই সরিষা হয়েছে গাছে, দেখো। এই যে ভিতরে সরিষা দেখো, এই ভিতরে সরিষা, কথা আছে না, এই সরিষার ভিতর ভূত থাকে, এই সরিষা। বন্ধুরা, এই ফুলের রাজ্য থেকে এখনই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।